কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের ছোট বাচ্চাদের, বিশেষ করে ছেলে বাবুদের জন্মগতভাবে প্রস্রাবের নালিতে পর্দা বলে একটা জন্মগত ত্রুটি থাকে। এটা খুবই খারাপ একটা অসুখ, খুবই খারাপ অসুখ। এই অসুখের কারণে প্রস্রাবের নালিতে পর্দা থাকার কারণে কিডনিতে প্রস্রাব জমে থাকে এবং বারবার প্রস্রাবে ইনফেকশন হয়। এতে কিডনি ঠিক কয়েক বছরের মধ্যেই নষ্ট হয়ে যায় এবং যখন আমরা এটা বুঝতে পারি বা রোগটা যখন প্রকাশ পায় তখন আর কিছুই করার থাকে না, কিডনি পুরোপুরি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ডায়ালাইসিস এবং কিডনি প্রতিস্থাপনের মতো ব্যয়বহুল চিকিৎসা ছাড়া আর কোনোই উপায় থাকে না, যেটা আমাদের সমাজে আসলে সবার পক্ষে ব্যয়ভার বহন করাটাও সম্ভব নয়। সেক্ষেত্রে এই এই জন্মগত ত্রুটিটা যেন আমরা আগে থেকেই বুঝতে পারি এবং চিকিৎসা করাতে পারি, আমাদের সাধ্যের মধ্যেই আমাদের করতে পারি, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা এই ভিডিওটা বিশেষ করে আমাদের যাদের ছোট বাবু আছে, ছেলে বাবু আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এছাড়াও এমবিবিএস ডক্টর বা অন্যান্য আমরা যারা বড়দের ডক্টর আছি, যারা এই বিষয় নিয়ে কাজ করি না, তাদেরও আমরা ভিডিওটা দেখলে পারি, ইনফরমেশনটা যদি আমরা আমরা সবার শেয়ার জানতে পারি, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা সময় মতো রোগীকে রেফার করতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সবাই জানি যে আমাদের যদি প্রস্রাবে ইনফেকশন হয় বা প্রস্রাবে যদি কোনো সমস্যা হয়, সেগুলো কি নিয়ে আসলে আমাদের কাছে প্রেজেন্ট করে বা সেগুলোর উপসর্গ কী। যেগুলো যেগুলো ছোট বাচ্চা, যেগুলো কথা বলতে পারে না, সে সমস্ত বাচ্চাদের ফোঁটায় ফোঁটায়, বিশেষ করে ছেলে বাবুদের ফোঁটায় ফোঁটায় প্রস্রাব করা, প্রস্রাবের ধারাটা চিকন ধারায় যাচ্ছে, ওই রকম বেগে যাচ্ছে না, বারবার প্রস্রাব হচ্ছে, জ্বর থাকছে অনেক দিন ধরে, বাচ্চা অনেক খিটখিটে হয়ে হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে, প্রস্রাব করার সময় বাচ্চা কান্নাকাটি কান্নাকাটি করছে। এছাড়াও প্রস্রাবের গন্ধ হচ্ছে, প্রস্রাব ঘোলা হচ্ছে, হ্যাঁ এই ধরনের ঘোলা হচ্ছে, বাচ্চার ওজন বাড়ছে না, হ্যাঁ এই ধরনের সমস্যাগুলো ছোট বাবুদের ক্ষেত্রে যদি থাকে, সেক্ষেত্রে আমরা চিন্তায় পড়ে যাই যে বাচ্চার প্রস্রাবে ইনফেকশন হলো কিনা, এগুলো আমরা বুঝতে পারি। এবং বড়দের ক্ষেত্রে তলপেটে ব্যথা, প্রস্রাবে জ্বালা পোড়া করা, জ্বর থাকা, তা আমরা বুঝতে পারি যে হ্যাঁ বাচ্চাটা হয়তো প্রস্রাবে কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। হ্যাঁ, ডাক্তার হয়তো আমাদের এখানে প্রস্রাবে বা টেস্ট দেয় বা আমরা হ্যাঁ যে আপনার প্রস্রাবে বাচ্চা বাচ্চার প্রস্রাবে ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক করি, অ্যান্টিবায়োটিক খাই, সাত থেকে দশ দিন চোদ্দ দিন পর্যন্ত আমরা কোর্সও কমপ্লিট করি। ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে, এই পর্যন্ত আমরা সব জায়গায় এরকম করে থাকি।
কিন্তু এরপরে আমরা কি করব? এরপর আমাদের আসলে অ্যালার্টনেসটা কি হবে? আমাদের বাচ্চা যদি ছোট হয়ে থাকে, বিশেষ করে ছেলে বাচ্চার ক্ষেত্রে, হ্যাঁ, আমাদের খেয়াল রাখতে হবে এর বাবা মা হিসেবে যে এরপরে আমাদের বাচ্চার যেন প্রস্রাবের কোনো ইনফেকশন এরপরে বা না হয়। মনে রাখবেন যে একবার প্রস্রাব ইনফেকশন হয়ে গেছে, কিন্তু এরপরে যেন না হয়। সেক্ষেত্রে আমাদের পাঁচটা জিনিস পাঁচটা জিনিস খেয়াল রাখতে হবে। পাঁচটা জিনিস যদি আমরা মেনে চলি তাহলে আমরা আমাদের পরে আর প্রস্রাব ইনফেকশন আশা করছি হবে না। এক নাম্বার হচ্ছে আপনার বাচ্চার কোষ্ঠকাঠিন্য বা পায়খানা যদি শক্ত থাকে সেটাকে অবশ্যই চিকিৎসা করে ভালো করতে হবে। সেটা যেভাবেই হোক, আপনি পানি খাওয়ান, শাকসবজি খাওয়ান বা ওষুধ খাইয়ে হন, কোনোভাবেই কোষ্ঠকাঠিন্য, পায়খানা শক্ত, কনস্টিপেশন থাকা যাবে না। দুই নাম্বার হচ্ছে আপনার বাচ্চা দুই বছর হয়ে গেলে বাচ্চার কৃমির ওষুধ নিয়মিত খাওয়াবেন। বাচ্চার পেটে কোনো কৃমি হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখবেন। যে অবশ্যই সেটা চেক করবেন কয়েকদিন পর পর যে হ্যাঁ আপনার বাচ্চা ছয় মাস পর পর কৃমির ওষুধ খাচ্ছে কিনা। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনার বাচ্চাকে নিয়মিত প্রস্রাব করার একটা অভ্যাস তৈরি করতে হবে। প্রতিদিন তিন থেকে চার ঘন্টা পর পর বাচ্চাকে প্রস্রাব করা পাবেন, যে বয়সী হোক। যদি ছোট থাকে সেটা তো আর বলতে পারবেন না, তবে বড়দের ক্ষেত্রে দেখবেন যে তিন চার ঘন্টা পর পর যেন প্রস্রাব করে সেটার অভ্যাস করতে হবে। এবং ঘুমোতে ঘুমাতে যাওয়ার আগে দুই দুইবার প্রস্রাব দশ মিনিট ডিফারেন্সে প্রস্রাবটা করে পেটটা খালি করা, এটা। আর চার নাম্বার যেটা হচ্ছে বাচ্চাকে, বাচ্চা যদি বড় হয় বা ছোট হয়, নরম সুতির কাপড় আন্ডার গার্মেন্টস পরাবেন। পাঁচ নাম্বার যেটা বলবেন, ছেলে বাচ্চার ক্ষেত্রে দেখবেন যে বাচ্চার প্রস্রাবের যে যেটা লিঙ্গের মাথায় যেটা কোনো পর্দা বা ওরকম কোনো কিছু বাধা আছে কিনা, যেটা মুসলমানি করে কেটে ফেলা দেওয়া হয়, বা প্রস্রাবের যে মুখটা আছে এটা পুরোপুরি খোলা কিনা। যদি দেখেন যে বন্ধ আছে বা একদমই চাপা, একদমই সরু, সেক্ষেত্রে মুসলমানি করে ফেলাটা ভালো। এটা আপনি দেখবেন যে প্রস্রাবের জায়গাটা ঠিক আছে কিনা, চামড়াটা লেগে আছে কিনা। এই পাঁচটা জিনিস আপনাকে বাচ্চা বাচ্চা যদি প্রস্রাব ইনফেকশন হয়ে থাকে সেক্ষেত্রে এই পাঁচটা জিনিস আপনার খেয়াল করতে হবে যে আপনার বাচ্চা যেন পরবর্তী প্রস্রাবের ইনফেকশন না হয়, খুবই অ্যালার্ট থাকবেন। কিন্তু আপনার বাচ্চার বয়স যদি এক থেকে দুই বছরের মধ্যেই প্রস্রাবের ইনফেকশনটা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার যে আলট্রাসোনোগ্রাম, আলট্রাসোনোগ্রামের একটা পরীক্ষা আছে, আলট্রাসোনোগ্রাম কিডনি, সেই পরীক্ষাটা করে নেওয়া ভালো যে হ্যাঁ কোনো জন্মগত ত্রুটি আছে কিনা বা প্রস্রাবের কিডনিটা বড় আছে কিনা, এটা আপনি দেখে নিলেন। তবে পরে হলেও যদি বাচ্চার বয়স এক থেকে দুই বছর হয় সেক্ষেত্রে নাও লাগতে পারে। ঠিক আছে, এখন যদি দেখি যে না আপনার বাচ্চা একবার প্রস্রাবে ইনফেকশন হয়ে গেছে এবং আপনি এগুলোও মেনটেন করছেন, পাঁচটা জিনিস আপনি মেনটেন করছেন, আপনার বাচ্চা কোনো কোষ্ঠকাঠিন্য নেই, রেগুলার প্রস্রাব করতেছে, কৃমি নেই, হ্যাঁ, তারপর এমনি কোনো বাড়িতে কোনো সমস্যা নেই, তারপর আপনার বাচ্চার প্রস্রাব ইনফেকশন হয়ে গেছে, বছরে এটা আপনার দুই থেকে তিনবার হচ্ছে অথবা আবার হলো, একই উপসর্গ নিয়ে আসলো, আপনি প্রস্রাবে টেস্ট করে দেখলেন না আপনার প্রস্রাব ইনফেকশন আসছে, সেক্ষেত্রে আপনাকে খুবই অ্যালার্ট হইতে হবে। এবং এটা আমি যেটা মনে করি যে আমাদের ডক্টরদেরও অ্যালার্ট হইতে হবে যে বারবার প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, এটা অবশ্যই এটা অ্যালার্মিং। সেক্ষেত্রে আপনাকে যেগুলো কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, আলট্রাসাউন্ড, খুব ভালো আলট্রাসোনোগ্রাম এবং এমসিইউ নামে পরীক্ষা আছে, যে প্রস্রাবের নালীতে যে পর্দা, এটা তো আসলে এটা আপনাকে আছে কিনা বা অন্য কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, কিডনি থেকে কিডনি নালী, প্রস্রাবের নালী থেকে শুরু করে যে পথ যেটা আছে, হ্যাঁ, আপনার বিশেষ করে ছেলে বাচ্চাদের ক্ষেত্রে সেটা আছে কিনা আপনাকে সেটা কনফার্ম করতে হবে। যদি দেরি হয়ে যায়, আপনি যদি মনে করেন যে না আমি আর একটু কয়েকদিন পরে যাই, আরও আমাদের সবাই তো আসলে আমরা যারা জেলা বা উপজেলাতে থাকি অর্থনৈতিক অবস্থা তো ভালো থাকে না, যে না আরও টাকা পয়সা জমিয়ে বা পরে কয়েকদিন পরে যাব, সেক্ষেত্রে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। কিডনি কিডনিতে প্রস্রাব জমে বা বারবার ইনফেকশন, কিডনি পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যাবে। সেক্ষেত্রে অর্থনৈতিকভাবে হোক, রোগী শারীরিকভাবে হোক, সব দিক থেকে খারাপ অবস্থার দিকে চলে যাবে। সেক্ষেত্রে আপনি দেরি না করে খুবই আর্জেন্টলি সেকেন্ড টাইম যদি আপনার ইনফেকশন হয়, সেক্ষেত্রে আপনি টেস্ট করার জন্য একটা এমসিইউ নামে টেস্ট আছে, এটা আসলে আমাদের বিভাগীয় সদরও আসলে সব জায়গায় হয় না, ঢাকা ছাড়া, হয়তো বিশেষ মানে বেশিরভাগ ক্ষেত্রেই ঢাকা আসতে হয়। আপনি এটা এনশিওর করবেন, এই এমসিইউ পরীক্ষাটা করবেন এবং বিশেষজ্ঞ ডাক্তারকে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে করবেন এবং এটা এনশিওর করবেন যে আপনার বাচ্চার প্রস্রাবের নালীতে এরকম কোনো পর্দা বা জন্মগত ত্রুটি নেই, যেটা আপনার বাচ্চার কিডনিকে পার্মানেন্টলি ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারবে এবং যেটা পরবর্তীতে আর কোনো ওষুধ দিয়ে ভালো হবে না। হ্যাঁ, সেক্ষেত্রে ডায়ালাইসিস বা আরও অনেক ব্যয়বহুল চিকিৎসা প্রয়োজন। তাহলে এইটুকুই বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে সবাই এই ইনফরমেশনটা সবার সাথে শেয়ার করতে পারেন, তাহলে অনেকেই উপকৃত হবেন। ধন্যবাদ।